Oh, six more runs, six ball six sixes. ঠিক পায়ে সাফল করেছিলেন আগেই, অপের দিকে পেছনে পাটা নিয়ে। আবারও এবারে শর্ট বল, এবার একটু জোরের উপরে পুল, বেশ দূরে চলে গেল বল। একশো আটে স্কোরটা, তিন উইকেটে নিকাশ। কনফিডেন্স পাচ্ছেন না, রান আপেও মনে হচ্ছে কিছুটা গড়। স্লোয়ার শর্ট ডেলিভারি, অফ স্টাম্পের বাইরের বল আরো একটু সুইং করে বেরিয়ে যাচ্ছিল এবং ওই জায়গাটা কিন্তু রুমটাকে কাজে লাগিয়েছেন। আবারও শর্ট বল, একই চ্যানেল একই রেজাল্ট। কটা হলো? এক দুই তিন, হ্যাট্রিক ছক্কা। ছয় বলে ছয় ছক্কা দেখতে সবাই পছন্দ করে। আমরা অনেক আগে একজন কমেন্টেটর, তার উপস্থাপনা high quality. Ah, half helicopter leg স্টাম্পে, ফোর বল ফোর সিক্সেস। বাকি আছে কিন্তু দুটা বল, হলেও কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না, রেকর্ড হয়ে থাকবে টেপ বল বিপিএলে ছয় ছক্কা। দেখুন হেলিকপ্টার বাবলু তাকে কপি করলেন, তাদের ম্যাচ দুপুরে। এখন কিন্তু অনেকেই এই হেলিকপ্টার শট খেলতে পারে, কিন্তু Aryan five balls five sixes, bangs. Oh my God! <laughs> Yuvraj Singh, Herschelle Gibbs ওয়ানডেতে, Yuvraj Singh T twenty world কাপের প্রথম আসর কেপ টাউনে স্টুয়ার্ট ব্রডের উপরে খেপেছিলেন। তবে এই মুহূর্তে নিকাশের উপরে খ্যাপা ব্যাটিং, শরীয়তপুরের দুরন্ত batter Aryan Amir. Oh, six more runs, six ball six sixes, মাঝখানে পঞ্চম বলটা ওয়াইড, সাঁত্রিশ রান এসে গেল, রেকর্ড হয়ে থাকলো টেপ বল বিপিএলের। আমি প্রথম দু বলে দুটো ছক্কার পরে কিন্তু বলেছিলাম যে ছয় ছক্কা হবে কিনা, এবং বলার সাথে সাথে হয়ে গেল। আরিয়ান কিন্তু সেই কীর্তিটা করলেন। টেপ বল বিপিএলের প্রথম ছয় বলে ছয় সিক্সার্স, আরিয়ান আমির নামটা লেখা থাকবে, যদিও রান এসেছে সব মিলিয়ে সাঁইত্রিশ এক ওভারে।
রাসেল আহমেদ শুক্কুর, রাসেল আহমেদ শুক্কুর, রাসেল আহমেদ শুক্কুর দেখিয়ে দিল। ব্যাটিং করছে শুক্কুর আলী,
বল ওই প্রান্তে রয়েছে sukkur ali,
সজোরে মেরেছে, ইউজ it sukkur Ali আবারও মেরেছে, ইউজ it use.
sukkur Ali
ওই দেখুন বল কই গেছে, বিগ। তিন নাম্বার বল, তিন নাম্বার বলেও ছয়, বসার শুক্কুর। ওয়াও ওয়াও ওয়াও, তিন বল তিনটি ছয়, শুক্কুর ছয় মেরেছে শুক্কুর আলী। চার নাম্বার বল, চার নাম্বার বল, চার নাম্বার বল, আবারও চার বলে চারটা, চার বলে চারটা, চার নাম্বার বল, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, আবারও মেরেছে ছয়। শুক্কুর, শুক্কুর, sukkur Ali, sukkur Ali, sukkur Ali. ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আবারও মেরেছে রাসেল আহমেদ শুক্কুর, রাসেল আহমেদ শুক্কুর, রাসেল আহমেদ শুক্কুর দেখিয়ে দিল কেন সে শুক্কুর আলী, কেন সে শুক্কুর আলী। হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।